শীত বিদায় সবে বসন্ত শুরু হয়েছে, আর ঋতু বদলের এই গোড়াতেই বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। মঙ্গলবার তারা জানিয়েছে, আজ অর্থাৎ বুধবার এবং আগামীকাল বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সপ্তাহের শেষে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বায়ুমণ্ডলের নিচের স্তর থেকে উপরের স্তরের তাপমাত্রার তুলনায় অনেক কম হওয়ায় জলীয় বাষ্প দ্রুত ঘনীভূত হয়ে বজ্রগর্ভ মেঘ তৈরি করবে এবং তার ফলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আজ বুধবার কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, দুই 24 পরগনা, দুই মেদিনীপুরের কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। আগামীকাল বৃহস্পতিবারও দুই মেদিনীপুর, দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, নদিয়া, বীরভূম এবং উত্তর 24 পরগনায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস আছে। বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে। সপ্তাহের শেষ অর্থাৎ শনি রবিবার পর্যন্ত বৃষ্টি চলার কথা বেশিরভাগ জেলাতেই।